নমস্কার দর্শক, কবির রয়েছে আপনাদের সঙ্গে এবং আজকের এই রবিবারের শীতের ডিসেম্বরের সম্ভবত শেষ, সম্ভবত কেন আজকে ডিসেম্বরের শেষ রবিবার, কিন্তু আপনার আহ, পাতের মাটনটি কিন্তু আপনার মুখে যেতে একটু সমস্যা হবে। কারণ কারণ আহ, আজকে আহ, আমরা জানতে পেরেছি যে CFSL যে রিপোর্ট, সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবের যে রিপোর্ট, সেই রিপোর্টে কিন্তু একাধিক চাঞ্চল্যকর এবং মোড় ঘোরানো তথ্য উঠে এসেছে, যা কিন্তু তদন্তের মোড় সম্পূর্ণ ঘুরিয়ে দিতে পারে। এবং এই বিষয়ে আমরা এখন কথা বলে নেব ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে, যিনি কিন্তু শুরু থেকেই শুরু থেকেই তিলোত্তমাকে কেন্দ্র করে যে আন্দোলন গড়ে উঠেছে সেই আন্দোলনের অন্যতম পুরোধা মানুষ ছিলেন এবং একাধিক চাঞ্চল্যকর তথ্য যিনি সামনে এনেছিলেন এবং যাকে কিন্তু একাধিকবার শাসক দলের পক্ষ থেকে ট্রোলও করা হয়েছে। স্যার, আমরা সরাসরি বিষয়ে চলে যাওয়ার চেষ্টা করছি। আমি যদি খুব ভুল না করি তাহলে কিন্তু আহ, আমার বলতে খারাপই লাগছে এই ধরনের কথা, কিন্তু এটা ফ্যাক্ট। স্তনবৃন্তে, তিলোত্তমা স্তনবৃন্তে কিন্তু সঞ্জয় রায়ের ক্রোমোজোমের হদিশ মিলেছে, কিন্তু সেই সঙ্গে সম্ভবত আরো চারজনের যাদের কোনো স্যাম্পল টেস্ট করা যায়নি, এবং অ্যানাল সোয়াব এবং ভ্যাজাইনাল সোয়াবে কিন্তু আরো মহিলারও উপস্থিতির সন্ধান পাওয়া যেতে পারে, কিন্তু তাদেরকে আমরা কিন্তু সাসপেক্টেড তালিকায় রাখিনি, মানে সিবিআই রাখিনি। আপনি কি বলবেন স্যার?
দেখুন, প্রথম থেকেই আমরা বলেছি যে এটা একটি দলবদ্ধ অপরাধ যা ঘটেছে তিলোত্তমার সঙ্গে, এবং তার হাজারো যে তথ্য প্রমাণ সেগুলো এখন সামনে আসছে তার পক্ষে। সেটা হচ্ছে প্রথম কথা। যেটা দেখুন, CFSL এর ল্যাবরেটরি যে রিপোর্ট, সেখানে যেমন এসছে যে চেস্টে যে সেমিনার এখানে মৃতদেহ আবিষ্কৃত হয়েছিল সেটি ঠিক ড্রয়িং আপনার ড্রয়িং রুমের মতো সাজানো পরিপাটি করে, কোনো আসবাবপত্র এদিক ওদিক হয়নি, এক চুলও নড়েনি। সেমিনার রুমে যেরকম একটা ডায়াস থাকে, সেই ডায়াসের উপর একটা ম্যাট্রেস, টান টান করে পাতা পাতা ম্যাট্রেস, এতটুকু কুচকে যায়নি, ছিঁড়ে যায়নি।
হুম
তার উপরে শায়িত হচ্ছে তার মৃতদেহ এবং তার পাশে তার সাজানো প্রথমে তার ল্যাপটপ, তার উপরে তার নোট খাতা, নোটবুক, তারপরে হচ্ছে যে তার মোবাইল, একদম থরে থরে সাজানো, কোথাও একটু এদিক ওদিক ছিটকে যায়নি।
হুম হুম
তার জুতো জোড়া যেভাবে খোলা হয়েছে, যেভাবে আমরা জুতো খুলে একটা জায়গায় বসি সেরকম করেই হচ্ছে যে জুতো জোড়া সাজানো। ফলে সে দুটোও এদিকে, মানে একটা এদিকে একটা ওদিকে এরকম হয়ে যায়নি। এবং হচ্ছে যে স্বাভাবিকভাবেই তারা বলেছে যে এটা চেস্টের সেমিনার রুমে কোনো ধস্তাধস্তির চিহ্ন পাওয়া যায়নি, অর্থাৎ এটি হয়তো অপরাধের স্থল নয়।
হুম
যদি তার সাথে করবোরেট করেন এমআইএমবি অর্থাৎ মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের যে রিপোর্ট, সেখানে আবার তারা বলছেন যে মিতার শরীরে যে কটা চোট আঘাত পাওয়া গেছে প্রায় ষোলোটা, তার অধিকাংশই হচ্ছে যেই ধস্তাধস্তির জন্যই হয়েছে।
হুম
সে যে বাধা দেওয়ার চেষ্টা করেছিল, নিজেকে বাঁচানোর চেষ্টা করেছিল, তার থেকেই এইগুলো হয়েছে।
হুম হুম
অর্থাৎ রেজিস্ট্যান্স ছিল, এমন সম্ভাবনা নেই যে সে ঘুমিয়ে গেছিল, সে রেজিস্ট্যান্স দেওয়ার সময় পায়নি, তাকে গিয়ে খুন করে দেওয়া হয়েছে, এরকমটা নয়।
হুম
বাধা দেওয়ার যে চিহ্নগুলো তার শরীরে বর্তমান, কিন্তু তার পারিপার্শ্বে বর্তমান, যেখানে মৃতদেহ আবিষ্কার হয়েছে সেইখানে বর্তমান নয়, তার মানে অপরাধস্থল অন্য কোথাও।
হুম হুম
প্রথম কথা।
হুম হুম
দ্বিতীয় যে প্রশ্নটা এসছে, যে আমরা বারবার বলছিলাম যে একাধিক অপরাধী যুক্ত, তার একটা আর দ্বিতীয় যে প্রমাণ সেটা হচ্ছে যে এমআইএমবি কে অর্থাৎ মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডকে প্রশ্ন করা হয়েছিল যেটা একজনের পক্ষে কি করা সম্ভব? তারা উত্তর দিয়েছেন সেই সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তার মানে এটা নয় যে একজনই করেছে।
হুম
যদি উল্টো প্রশ্নটা করতো সিবিআই যে এটা কি একাধিক হচ্ছে যে দুষ্কৃতী থাকা সম্ভব, তাহলে তারা উত্তর দিত যে হ্যাঁ সেটা খুবই সম্ভব।
হুম হুম
তিন নম্বর পয়েন্ট আসছে যে এখন ডিএনএ অ্যানালিসিস। ডিএনএ অ্যানালিসিস ধরুন এই যে নিপল সোয়াব নেওয়া হয়েছে, কিন্তু কলকাতা পুলিশের যে প্রথম ফটোগ্রাফার যারা ছবি নিয়েছেন, যে চল্লিশটা ছবি, প্রথম যে ছবিটা পায় সিরিয়াল নাম্বার ওয়ান, সেই যে ছবিটা, তাতে দেখা যাচ্ছে যে তার স্তনবৃন্ত কিন্তু উন্মুক্ত নয়।
হুম হুম
ফলে স্তনবৃন্তে হচ্ছে যে সঞ্জয় রায় বা হচ্ছে যে দুষ্কৃতী সঞ্জয় রায়ের ইয়ে পাওয়া গেছে, স্তনবৃন্ত থেকে যে সোয়াব নেওয়া হয়েছে সেটা মানে স্তন ইয়ে হচ্ছে যে ওরাল সোয়াব, অর্থাৎ ওরাল যে দিয়ে মুখে যে লালা যে লালা থেকে নেওয়া হয়েছে, সেই লালা সঞ্জয় রায় বা হচ্ছে অপরাধীদের কিভাবে গেল, কারণ হচ্ছে যে স্তনবৃন্ত প্রথম ছবিতে উন্মুক্তই ছিল না, সেটা এক নম্বর।
হুম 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 হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
দ্বিতীয় আরেকটা আরো অনেকগুলি প্রশ্ন, যেমন ধরুন মেয়েটি জিন্স পরিহিতা ছিল, এখন কোনো একজন দুষ্কৃতীর পক্ষে তাকে একই সঙ্গে গলা চিপে ধরা এবং একই সাথে জিন্স খুলে ফেলে ফেলে তাকে তার যৌনাঙ্গে অত্যাচার করা বা তাকে ধর্ষণ করা, এটা মানে খুব কষ্ট কল্পনা একটা।
হুম হুম একেবারেই
জিন্স খুলতে গেলে দুই হাত ব্যবহার করতে হয় ইত্যাদি।
ঠিক ঠিক
নেক্সট যেটা ফাইনাল যেটা আসছে সেটা হচ্ছে ডিএনএ রিপোর্ট। ডিএনএ রিপোর্টে যেটা দেখা যাচ্ছে যে যে অ্যানাল ভ্যাজাইনাল সোয়াব, সেখানে যে ডিএনএ পাওয়া যাচ্ছে সেটা তাতে একাধিক মানুষের যুক্ত থাকার প্রমাণ রয়েছে, অ্যানাল সোয়াবেও তাই।
হুম হুম
এবং যেটা হচ্ছে যে একজন মহিলা সহ একাধিক মানুষের ডিএনএ সেখানে পাওয়া যাচ্ছে।
হুম একেবারেই
অর্থাৎ এটাতে প্রমাণিত যে হচ্ছে একটা গ্যাং ছিল, not necessarily যে সেটা হচ্ছে যে তার সাথে একজন মহিলা সেই গ্যাংয়ে থাকতেই পারে।
হুম
এখন এইটা বাকি কারা সেইটা হচ্ছে যে যেহেতু অভিযুক্ত হিসাবে একজনেরই ডিএনএ নেওয়া হয়েছে, মানে স্যাম্পল নেওয়া হয়েছে, ফলে ওরা তার সাথেই ম্যাচ করিয়েছে।
হুম।
শুধুমাত্র নিপল সোয়াব, নিপল থেকে যে স্যালাইভা সোয়াবটা নেওয়া হয়েছে সেখানে ম্যাচ করেছে, অথচ নিপল উন্মুক্ত ছিল না প্রথম ছবিতে।
হুম। হুম।
ফলে সেটা প্ল্যান্টেড কিনা পরবর্তীকালে সঞ্জয় রায়ের থেকে হচ্ছে নিয়ে তাকে সেটা প্ল্যান্ট করেছে কিনা সেটা আমরা বলতে পারবো না, সেটা একটা সম্ভাবনা থেকেই যায় যে হচ্ছে যে সঞ্জয় রায়কে যখন ধরা হলো তার চা খেলো, জল খেলো, হচ্ছে যে যে কোনো একটা চায়ের কাপে বা জলের গ্লাসে তার কিন্তু লালার সোয়াব থাকবে।
হুম হুম হুম
ফলে সেটা নিয়ে যদি বলে দেওয়া হয় যে এটা মিতার নিপল সোয়াব, তাহলে হচ্ছে যে যদি পরিকল্পনা এরকম থাকে, কোনো ষড়যন্ত্র থাকে, তাহলে সেটা খুবই সম্ভব।
হুম
অ্যানাল সোয়াব, ভ্যাজাইনাল সোয়াবে একাধিক ব্যক্তির উপস্থিতি পাওয়া যাচ্ছে। এখন একাধিক ব্যক্তি ব্যক্তির ডিএনএ পাওয়া যাচ্ছে। এই একাধিক ব্যক্তিরা কারা হতে পারে, যেহেতু সন্দেহ তালিকায় আর কেউ কাউকে রাখেনি পুলিশ বা সিবিআই, ফলে হচ্ছে আর কাউকে অ্যারেস্টও করেনি, আর কারোর নমুনাও নেয়নি, ফলে হচ্ছে যে এটা এই মুহূর্তে হচ্ছে যে ল্যাবরেটরি হচ্ছে যে বলতে পারেনি, ওই জন্য কন্টামিনেটেড তারা লিখেছে, যেটা দূষিত।
হুম একেবারেই।
দূষিত মানে হচ্ছে যে অন্যদের পাওয়া গেছে যাদের আনআইডেন্টিফাইড। এখন এই আনআইডেন্টিফাইড তাহলে হচ্ছে যে সন্দেহ তালিকা আরো দীর্ঘ হওয়া উচিত। আমরা প্রথম থেকে যা বলে আসছিলাম যে ওই চেস্টের সেমিনার রুমে যাদেরকে মৃতদেহের খুব কাছাকাছি ঘুরতে দেওয়া দেখা গেছে সন্দেহজনকভাবে, যারা ওই তার আগের রাত্রিরে একসাথে ছিল ওই বিল্ডিংয়ে ডিউটি করেছে ইত্যাদি, এবং হচ্ছে যে এমনও হতে পারে যে আমরা সিসিটিভি ক্যামেরা ইত্যাদি বাইরে বাইরে হচ্ছে যে সিবিআই যদি দেখেন, সিবিআই অফিসাররা গিয়ে দেখেও এসছে যে এমন ব্যবস্থা আছে, পিছনের দিকে দরজা আছে, সেই পিছনের দিকে দরজা দিয়ে ঢুকে অন্য ফ্লোর থেকে এসে দুষ্কর্মটি করে গিয়ে আবার পিছনের দরজা দিয়ে ফিরে যাওয়া যায়, তাহলে সেটা পুরোটাই সিসিটিভি আওতার বাইরে থেকে যাবে।
হুম হুম হুম
অর্থাৎ হচ্ছে যে ওই বিল্ডিংয়ে সে সাততলা আটতলা অবধি যারা কারা ছিল, কারা সেদিন অনেকগুলি সেই রাত্রিরে তিনটি পার্টি হয়েছিল আরজিকর মেডিকেল কলেজ হাসপাতালে, তার মধ্যে ওই বিল্ডিং বিল্ডিং একটা পার্টি হয়েছিল ওই রাত আগের রাত্রিরে আট তারিখ আর ন তারিখের ইন্টারভিনিং রাতে। তাহলে ওই পার্টিতে কারা ছিল তাদের প্রত্যেককে সন্দেহভাজন হিসেবে ধরা উচিত এবং তাদের হচ্ছে যে প্রত্যেকেরই ডিএনএ অ্যানালিসিস করা উচিত।
হ্যাঁ।
আমরা প্রথম দিন থেকে ন তারিখ থেকে সন্ধ্যা থেকে দশ তারিখ থেকে দাবি তুলেছিলাম যে হচ্ছে যে বাকি সন্দেহভাজনদের মেডিকেল টেস্টটা করানো হোক, অর্থাৎ হচ্ছে যে তাদের কারোর শরীরে নির্যাতিতার নখের দাগ, কামড়ের দাগ, আঁচড়ের দাগ ইত্যাদি কিছু রয়েছে কিনা। কলকাতা পুলিশ সেটা হয়নি, করেনি। সে হচ্ছে যে এবং চার দিন পরে সিবিআই যখন নিল, সিবিআইও কিন্তু করেনি। ফলে হচ্ছে যে এখন আর তাদের মেডিকেল টেস্ট করে তাদের ওই যদি কিছু ইনজুরি মার্ক থাকে সেটা পাওয়া যাবে না। ফলে হচ্ছে যে এখন ধৈর্য ধরতে হবে যে হচ্ছে তাদের ডিএনএ অ্যানালিসিসের জন্য। সেই দাবি আমরা করছি যে হচ্ছে যে দলবদ্ধ অপরাধ দুষ্কর্ম যদি হয়ে থাকে তাদের কাদের কাদের করার সম্ভাবনা সেই তালিকা করে তাদেরকে অ্যারেস্ট করুক, তাদেরকে নমুনা সংগ্রহ করুক, করে হচ্ছে যে সেই ডিএনএ ম্যাচ করা।
আমি স্যার কোনো ট্রায়ালে যাচ্ছি না, কোনো মিডিয়া ট্রায়ালে যাচ্ছি না, কিন্তু স্বাভাবিক বোধবুদ্ধি একজন সাধারণ মানুষ হিসেবে আমার যে কথা মনে হয় যে একটা ক্লাসিক্যাল থিওরি রয়েছে যে মডাস অপারেন্ডি, যে কোনো ইনভেস্টিগেটিং এজেন্সি এই ধরনের কোনো অপরাধ সংগঠিত হলে তার যে মডাস অপারেন্ডি সেখানে কিন্তু সন্দেহের তালিকায় একাধিক মানুষ, সম্ভাবনা যে কোনো মানুষের দিকে, সম্ভাব্য যে কোনো মানুষের দিকে, ওখানে উপস্থিত যে কোনো মানুষের দিকে যেতে পারে। সেখানে একমাত্র সন্দেহভাজন হিসেবে গ্রেপ্তার করা হলো সঞ্জয় রায়কে এবং এখনো পর্যন্ত কলকাতা পুলিশ এবং সিবিআই এর তদন্তে সন্দেহভাজন একজনই উঠে এসেছে। খুব অবাক লাগছে না?
না দেখুন, তার থেকেও আরো আরো অবাক অবাক লাগার বিষয় আছে। প্রথম কথা হচ্ছে যে সিএফএসএল এর ল্যাবরেটরি রিপোর্ট এসেছে সেপ্টেম্বর মাসে, সিবিআই চার্জশিট দিয়েছে অক্টোবর মাসে।
হুম হুম
কিন্তু তার থেকেও আপনি অবাক হবেন যখন আমার রাজ্যের মাননীয় পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী তিনি বারবার বলছিলেন যে হচ্ছে যে ওই ধৃত সিবিআই ধৃত সঞ্জয় রায়ের সাত দিনের মধ্যে ফাঁসি চাই।
হুম
আবার কেউ কেউ আরো বড় গুরুত্বপূর্ণ নেতা তিনি বলছিলেন যে না না এনকাউন্টার চাই সাত দিনের মধ্যে।
হুম হ্যাঁ।
অর্থাৎ ন তারিখে ঘটনা ঘটেছে, ওনারা দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ থেকেই বলতে শুরু করেছেন এই কথা। এবং যেটা হচ্ছে সিবিআইকে দেওয়ার আগে তারা হচ্ছে যে আরো চার পাঁচ চার দিন পাঁচ দিন সময় চাইছিলেন।
হ্যাঁ।
ফলে যেটা হচ্ছে সিএফএসএল ল্যাবরেটরিতে ল্যাবরেটরি রিপোর্ট আসা অবধি যদি তারা অপেক্ষা না করেই বলে দিতে পারেন যে সাত দিনের মধ্যেই সঞ্জয় রায়েরই ফাঁসি চাই, অর্থাৎ প্রমাণ হওয়ার আগেই তাদের তার ফাঁসি চাই, এবং যেটা হচ্ছে একমাত্র সঞ্জয় রায়েরই ফাঁসি চাই, তার মানে ডাল মে কুছ কালা হ্যায় তখনই বোঝা গেছিল যে সঞ্জয় রায়কে দিয়ে ফাঁসি দিয়ে তারা বাকি অন্য অপরাধীদের আড়াল করতে চাইছে।
হুম
এবং তার সাথে যদি ঘটনা দেখেন যে হচ্ছে যে ন তারিখে ঘটনা ঘটলো, দশ তারিখে ন তারিখেই নমুনা সংগ্রহ হলো, এবং হচ্ছে যে দশ দশ তারিখ, এগারো তারিখ, বারো তারিখ হচ্ছে যে ওই নমুনা আরজিকর মেডিকেল কলেজের হচ্ছে কলেজেই রেখে দেওয়া হলো। তারপরে হচ্ছে যে পাঠানো হলো সম্ভবত তেরো তারিখ পাঠানো হয়েছে ল্যাবরেটরিতে। এত সময় কেন নেওয়া হলো? মানে এত সেন্সিটিভ একটা কেস, একদিকে বলছেন আপনারা যে সেন্সিটিভ কেস, সেই জন্য নিয়ম ভেঙে বিকেল চারটের পরে সন্ধ্যের পরে পোস্টমর্টেম করা হলো। যখন সেন্সিটিভ কেসই হবে তাহলে তার সেই সেন্সিটিভ কেসের নমুনা সংগ্রহের সময় কোনো সেই টিমে ফরেন্সিক টিমে বায়োলজিস্ট ছিলেন না, কোনো ফিজিসিস্ট ছিলেন না, এবং তারপরে স্যাম্পেলটি আরজিকর মেডিকেল কলেজে হচ্ছে যে রেখে দেওয়া হয়েছিল চার দিন। কেন এত দেরি কেন করা হলো? এবং জানেন যখন চার দিন পরে স্যাম্পেল পাঠিয়েছে, অথচ ওই চার দিনের মাথাতেই হচ্ছে পুলিশ মন্ত্রী স্বয়ং দাবি করছেন যে সঞ্জয় রায়কে ধরে সাত দিনের মধ্যে ফাঁসি দেওয়া হোক।
অর্থাৎ তার হচ্ছে যে স্যাম্পেল যাওয়ার বোধহয় যেদিন গেছে কি যায়নি তখন থেকেই হচ্ছে যে সঞ্জয় রায়কে দোষী প্রমাণিত করে দিয়ে তাকে হচ্ছে যে ফাঁসিতে ঝুলিয়ে দিয়ে বাকি অপরাধীদের আড়াল করার একটা পরিকল্পনা ছিল, এটা স্পষ্ট হয়ে যাচ্ছে। এবং যেটা হচ্ছে যে এই জন্য আমরা প্রথম থেকে যারা আমরা বলে আসছিলাম যেটা দলবদ্ধ অপর দুষ্কর্ম, প্রত্যেকটা অপরাধীকে চিহ্নিত করতে হবে। সেই কাজ চিহ্নিত করার কাজ কলকাতা পুলিশের যা করার কথা ছিল তা করেননি তারা। শুধু তাই নয়, যারা সম্ভাব্য অপরাধী তাদেরকে বাঁচানোর জন্য কলকাতা পুলিশের পদস্থ অফিসার আধিকারিকদের কাজে লাগানো হয়েছে। তারা অন ক্যামেরা সাংবাদিক বৈঠক করে খোদ লালবাজার থেকে বলেছেন, ছবি কারো কারো ছবি ক্রপ করে যে কোনো হচ্ছে যে দুষ্কৃতী তৃণমূল ছাত্র পরিষদের নেতা সাধারণ সম্পাদক ডাক্তার অভিক দে তার ছবিকে ক্রপ করে দেখিয়ে তাকে কলকাতা পুলিশের ফিঙ্গারপ্রিন্ট এক্সপার্ট বলে চালানোর চেষ্টা করেছে, অথচ তার বিরুদ্ধে কোনো বিভাগীয় তদন্ত হয়েছে বলে আমাদের কাছে কোনো খবর নেই।
একদম একদম। তিনি আবার কাউন্সিলে ফিরেও এসেছেন।
এবং হ্যাঁ, তাকে আবার পুনর্বহালও করা হচ্ছে।
হ্যাঁ,
ফলে যেটা হচ্ছে যে প্রথম থেকেই সমগ্র এটা পরিষ্কার ছিল যে পুরো সরকার, পুরো প্রশাসন নেমে পড়েছিল আসল অপরাধীদের আড়াল করার হচ্ছে যে কাজে।
অন the contrary এ দাবিও করা হচ্ছে, আমি কথা বলছি না, আমি কোনো কথাই বলছি না, আমি শুধু দুটো স্টেটমেন্ট তুলে ধরার কাজ করছি যে মুখ্যমন্ত্রী বা আপনি যে নেতার কথা বললেন, আমি সরাসরি বলি, মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায়, তারা কিন্তু খুব তাড়াতাড়ি সুরাহা চেয়েছিলেন, জাস্টিস চেয়েছিলেন, সেই জন্য তারা হয়তো এনকাউন্টার বা ফাঁসির কথা বলেছিলেন। পরের প্রশ্নে যাচ্ছি স্যার, যে প্রশ্ন নিয়ে বিস্তর জলঘোলা হয়েছে এবং আপনাকে একাধিকবার ট্রোলও করা হয়েছে, অবশ্যই আপনার সমর্থনে একাধিক মানুষও দাঁড়িয়েছেন, কিন্তু খুব টু the point আমি যদি দেখি, বস্তুনিষ্ঠভাবে আমি যদি দেখি, আপনি বলেছিলেন একশো একান্ন গ্রাম, কলকোয়াল একটা চলে এসেছিল মানুষের মধ্যে যে ডক্টর গোস্বামী একশো একান্ন গ্রাম দেড়শো গ্রাম বীর্যের কথা বলেছেন। সিমেনে কিন্তু কোনো ভ্যাজাইনায় কোনো সিমেনের অস্তিত্ব পাওয়া যায়নি, কিন্তু এন্ডো সার্ভাইকাল ক্যানালে কিন্তু দেখা যাচ্ছে CFSL এর রিপোর্ট অনুযায়ী যে দেড়শো গ্রাম কিছু একটা ভিসকাস স্টেটের কিছু একটা ফ্লুইড, থকথকে কিছু একটা ফ্লুইড পাওয়া যাচ্ছে। তাহলে কি সেটা আপনার তত্ত্বকেই ঘুরিয়ে এস্টাবলিশ করছে, কি বলবেন আপনি?
দেখুন, যেটা কথা বারবার তখন বলেছি যে যে তরল পাওয়া গেছে হোয়াইট ভিসিড থিক ফ্লুইড, অর্থাৎ সাদা তরল চ্যাটচ্যাটে একটা পাওয়া গেছে, যেটা ফরেন্সিক এক্সপার্ট যারা পোস্টমর্টম করেছেন তারা নিজেরা হচ্ছে প্রায় নিশ্চিত ছিলেন যে এটা হচ্ছে বীর্য।
হুম হুম
এখন এটা বারবার বলছিলাম আমরা যে এটা ল্যাবরেটরিতে কেমিক্যাল অ্যানালিসিস করলেই বোঝা যাবে যে এটা বীর্য, সেক্ষেত্রে বীর্য হবারই সম্ভাবনা। তার কারণ হচ্ছে যে ওখানে সতীচ্ছদ ছিন্ন ছিল, পেনিট্রেশন হয়েছে, এটা পোস্টমর্টম রিপোর্টে উল্লেখ ছিল। এবং তারপরে যা ওই স্পেসিমেন যা নেওয়া হয়েছে একশো একান্ন গ্রামের স্পেসিমেন, তাতে হচ্ছে যে এন্ডোসার্ভাইকাল ক্যানালের যে ফ্লুইড ইত্যাদি, হোয়াইট থিক বেশি ফ্লুইড টোটাল ওখানে মেনশন করাই যাচ্ছে একশো একান্ন গ্রাম।
হুম
সুতরাং দেড়শো গ্রামটা কোনো মানে কল্পিত বিষয় নয়।
হ্যাঁ,
দ্বিতীয় যেটা হচ্ছে যে ওটা বারবারই বলেছিলাম যে ওটা কেমিক্যাল অ্যানালিসিস করলে বোঝা যাবে ওটা বীর্য হওয়ার সম্ভাবনাই বেশি থাকবে, এবং যদি তা হয় তাহলে হচ্ছে যে সম্ভাব্য অপরাধীদের সাথে ডিএনএ ম্যাচ করলেই অপরাধীরা ধরা পড়বে।
খুব সহজ কথা।
আজও সেই কথাই বলছি। যদি হচ্ছে যে ওই এন্ডোসার্ভাইকাল এখন স্টেট ফরেন্সিক ল্যাবরেটরি যা বলেছে যে হচ্ছে যে ওটা বীর্য নয়, বীর্য নয় তাহলে কি কি সেই কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্টটা কিন্তু এখনো এখনো আসেনি।
স্যার এখানে আমি আপনাকে একটু থামাচ্ছি স্যার, একটুখানি থামাচ্ছি।
না, আমি বলি, আমি শেষ করে নিই, তারপর নিশ্চয়ই বলবেন আপনার প্রশ্ন।
হ্যাঁ হ্যাঁ,
যে প্রথম কথা হচ্ছে যে ওখানে কিন্তু কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্টটা আসেনি, ঠিক আছে, ওটা বীর্য নয় তাহলে কি, মানে ভ্যাজাইনার ভিতরে কি থাকতে পারে যে সাদা থেকে একটা থকথকে একটা চ্যাটচ্যাটে একটা ফ্লুইড, সেটা কি, সেই কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্টটা কিন্তু এখনো সামনে আসেনি।
হুম হুম,
ফলে আমরা জানতে খুব উৎসুক যে ওটা তাহলে কি ছিল। এখন হচ্ছে যে ওখানে সি এমআইএমবি যে রিপোর্ট, মাল্টি ইনস্টিটিউশনাল মেডিকেল বোর্ডের যে রিপোর্ট, সেখানে তাদের প্রশ্ন করা হয়েছিল যে ওখানে সিমেন্ট না হচ্ছে যে না পাওয়ার কি কি কারণ থাকতে পারে। তিনটে কারণ সম্ভাবনা তারা দেখিয়েছে। একটা হচ্ছে যে রেপ করা হয়েছে, ধর্ষণ করা হয়েছে, ধর্ষক বা ধর্ষকরা কন্ডম ব্যবহার করেছে হতে পারে।
কন্ডম ব্যবহার করেছে।
দ্বিতীয় সম্ভাবনা হচ্ছে যে ওখানে কোনো হচ্ছে যে পেনাইল পেনিট্রেশন হয়নি, অর্থাৎ হচ্ছে হাতে বা মানে শরীরে কোনো অঙ্গ প্রত্যঙ্গ বা আঙুল ইত্যাদি ব্যবহার হতে পারে।
হুম, ঠিক।
আর তৃতীয় হচ্ছে কোনো ভোতা অস্ত্র ইত্যাদি ব্যবহার হতে পারে। খুব ভালো কথা, এই তিনটে সম্ভাবনা যদি থাকে তাহলে ভিতরে সিমেন্ট পাওয়া যাবে না। কিন্তু ওই হোয়াইট থিক ভিসিড ফ্লুইড এন্ডোসার্ভাইকাল ক্যানালের ভিতরে সেটি কি, তার হচ্ছে কেমিক্যাল অ্যানালিসিস রিপোর্ট কিন্তু হচ্ছে যে পাওয়া দরকার।
আমার স্যার এই জায়গাতেই আপনার কাছে প্রশ্ন, এবং খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। আমি কোনো ধরনের সেন্সেশনালাইজ করছি না। আপনি একশো একান্ন গ্রাম বীর্যের কথা বলেছেন, কেউ কেউ সেটা নিয়ে আপনাকে ট্রোল করছে।
না, একশো এক গ্রাম বীজ বীর্যের কথা কখনোই বলা হয়নি। যা বলা হয়েছে সেটা হচ্ছে যে একশো, না আমি ভুল বললে তাহলে শুনবো না, এটা হচ্ছে বারবার বলেছি একশো একান্ন গ্রাম যে নমুনা নেওয়া হয়েছে তার মধ্যে যে সাদা থিকথিকে তরল পাওয়া গেছে সেটা কেমিক্যাল অ্যানালিসিস করলে বীর্য হবারই সম্ভাবনা বেশি থাকবে এবং তার ডিএনএ অ্যানালিসিস করলে বোঝা যাবে যে কার বীর্য বা কাদের বীর্য।
আমি আমি স্যার প্লিজ প্লিজ আমাকে একটু প্রশ্নটা আমি করি স্যার, যে ঠিক ঠিক সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রশ্ন, আপনি একজন মেডিকেল এক্সপার্ট, সেই জায়গায় দাঁড়িয়ে আমার প্রশ্ন, হোয়াইট থিক ভিসিক ফ্লুইড, সাদা চটচটে তরল, আর কি হওয়ার সম্ভাবনা থাকতে পারে স্যার? আমার এটাই প্রশ্ন আপনার কাছে।
দেখুন, এইটা মানে কিছু প্রিজিউম করাটা উচিত হবে না এরকম একটা সেন্সিটিভ কেসে।
হুম,
সেটা হচ্ছে যে এখন এই যে বললাম চার দিন যে দেরি হয়ে দেরি করে ল্যাবরেটরিতে পাঠানো হয়েছে, এটা অত্যন্ত সন্দেহজনক।
হ্যাঁ,
সেখানে যে কোনো স্যাম্পেল বদল হয়ে যায়নি তার কোনো গ্যারান্টি কিন্তু নেই। ফলে হচ্ছে যে এটা বলা মুশকিল, যদি কোনো ষড়যন্ত্র হয়ে থাকে যে এটাকে হচ্ছে যে সিমেন্ট নয় এটা প্রমাণ করবার জন্য কোনোভাবে নমুনা বদল হয়েছে, করা হয়েছে, তাহলে যা খুব সাদা থকথকে, মানে এইটা কিন্তু এগারো তারিখেই রিপোর্ট এসে গেছে, পোস্টমর্টেম রিপোর্ট।
হ্যাঁ, হ্যাঁ,
এই যে হোয়াইট থিক ভিসিড ফ্লুইড যেটা বলছি, যেটা লেখা আছে পোস্টমর্টেম রিপোর্ট, সেটা এগারো তারিখে পরিবারের লোককে পুলিশ তুলে দিয়েছে এবং পরিবারের লোক আমাদের আমাদের দিয়েছে।
হ্যাঁ, হ্যাঁ,
ফলে হচ্ছে এগারো তারিখেই সেটা জানা হয়ে জেনে গেছে সকলেই। এবং হচ্ছে যে তারও দুদিন তিন দিন পরে হচ্ছে যে ল্যাবরেটরিতে ওই নমুনা পাঠানো হয়েছে। তখন এই নমুনা যদি বদল করা হয়ে থাকে এবং ওই সাদা থকথকে যে চ্যাটচ্যাটে তরল, ওইটা হচ্ছে যে বীর্য নয় এটা প্রমাণ করার জন্য যা খুশি ব্যবহার করা হতে পারে, যে কোনো, সেটা ষড়যন্ত্রকারীরাই বলতে পারবেন যদি হয়ে থাকে সেরকম কিছু, যে তারা
মানে সেটা কোনো এক্সটার্নাল কোনো ফ্লুইডও হতে পারে।
না এক্সটার্নাল ফ্লুইড হচ্ছে যে ফ্লুইড, হ্যাঁ যদি নমুনা বদল হয়ে থাকে তাহলে হচ্ছে যে নমুনাটা যদি বদলই হয়ে থাকে, যদি চার দিন পরে আপনি দেখুন এগারো তারিখে পোস্টমর্টম রিপোর্ট পুলিশ পেয়ে গেছে, পুলিশ বাড়ির লোককে দিয়েছে, আমরাও এগারো তারিখেই দেখেছি, রবিবার ছিল।
হ্যাঁ,
এবং হচ্ছে তারও দুদিন পরে যখন ফ্লুইড মানে স্যাম্পেলটা পাঠানো হয়েছে ল্যাবরেটরিতে অ্যানালিসিসের জন্য, ততদিনে এটা সবাই জেনে গেছে পুলিশ সহ, সেই যে হচ্ছে যে ওর ভিতরে একটা হোয়াইট থিক ভিসিড ফ্লুইড পাওয়া গেছে ওই একশো একান্ন গ্রাম নমুনার মধ্যে।
যার একশো একান্ন গ্রাম।
হ্যাঁ, ফলে যেটা হচ্ছে তার বদলে যদি অন্য কোনোভাবে অপরাধী অপরাধীরা বা অন্য হচ্ছে যে যারা ছিল সংশ্লিষ্ট তারা যদি মনে করে ষড়যন্ত্র করে নমুনা বদল করার বিষয় থাকে, যেটা আমাদের ঘোরতর সন্দেহ, তাহলে তো তারা ওই সাদা যে কোনো একটা সাদা থকথকে ফ্লুইড ওর জায়গায় পাঠিয়ে দিতে পারে সিমেন্টের বদলে।
হ্যাঁ, আমি
মানে হচ্ছে যে ফলে এটা বলা মুশকিল যে ওটা সিমেন্ট নয় মানেই ওটা হচ্ছে যে কি আর কোনোভাবে স্বাভাবিকভাবে আর কিছু মানে অন্তত ফরেন্সিক এক্সপার্টদেরও মনে হচ্ছে না, আমাদেরও মনে হচ্ছে না যে হচ্ছে যে কোনো শরীরের অন্য কোনো ফ্লুইড ওইখানে ওই ডেসক্রিপশনের ফ্লুইড সিমেন্ট ছাড়া অন্য কিছু হতে পারে বলে, বীর্য ছাড়া অন্য কিছু হতে পারে।
হুম,
কিন্তু যারা ষড়যন্ত্র করেন তারা তো নানা রকমই করতে পারে, ভাবতে পারেন, বলে তারা কি ভেবেছেন সেটা প্রেজিউম করাটা খুব মুশকিল।
ঠিক ঠিক। আমার স্যার এই জন্যই আমি এই প্রশ্নটায় বারবার স্টিক করে থাকছি, কারণ আপনি যদি বানিয়ে বলেন আপনি একশো একান্ন না বলে দুশো একান্ন বলতে পারতেন, দুশো বলতে পারতেন, একশো একান্ন একশো বলতে পারতেন, আপনি একশো একান্নই কেন বললেন? একশো একান্ন এই অ্যামাউন্টটার উপর আপনি স্টিক করে রইলেন নিশ্চয়ই কোনো প্রাপ্ত তথ্যের ভিত্তিতে।
ওটা পোস্টমর্টম রিপোর্টে, তার তো পোস্টমর্টম তো মানে সকলের হাতে আছে এখন, তো পরে তো দেখেছি ওটা ভাইরাল হয়ে গেছে, একশো একান্ন গ্রাম তো পোস্টমর্টম রিপোর্টে আছে।
একদমই তাই, একদমই তাই, একদমই তাই। এবং এই জায়গাটাকে কেন্দ্র করে আমি দেখতে পেলাম, আমরা সবাই দেখতে পেলাম রাদার, যে শাসক দলের পক্ষ থেকে আপনাকে ভীষণভাবে ট্রোলিং করা, সংগঠিত একটা ট্রোলিং শুরু হলো। তার মানে এই জায়গাটা একটা সন্দেহ দানা বাঁধলো, এটা কি খুব সেন্সিটিভ কোনো একটা ইস্যু? আমি যেই যার জন্য এই জায়গাটায় বারবার করে স্টিক করে থাকার চেষ্টা করছি। আমার শেষ প্রশ্ন আপনার কাছে, যে আপনাদের পরবর্তী তদ আন্দোলনের গতিমুখ কি হতে যাচ্ছে? নতুন নতুন একাধিক তথ্য সামনে আসছে, কিন্তু আন্দোলন আর সেভাবে দানা বাঁধছে না, সেই জায়গা দাঁড়িয়ে আপনাদের নতুন।
না, দেখুন, আন্দোলন দানা বাঁধবে না বাঁধবে সেটা তার নির্ভর করে, যেটা হচ্ছে যে আমরা কোনো রাজনৈতিক দলের নেতা নই, আমরা যারা চিকিৎসক, আমরা চিকিৎসকরা প্রশ্নগুলো তুলেছিলাম, সাধারণ মানুষ মনে করেছেন এবং হচ্ছে যে এগুলোর প্রতিবাদ হওয়া উচিত এবং হচ্ছে তারা রাস্তায় নেমেছেন, আজও তারা রাস্তায় নেমেছেন।
হ্যাঁ, ঠিক
তবে জীবন জীবিকার চাপ ইত্যাদি থাকে, কারোর পক্ষেই সম্ভব নয় টানা চার মাস পাঁচ মাস হচ্ছে রাস্তায় থেকে আন্দোলন করা, সে আমাদের পক্ষেও সম্ভব নয়, অন্যদের পক্ষেও সম্ভব নয়।
ঠিক ঠিক
ফলে হচ্ছে যে প্রত্যেকেই যা সেই সময়টাতে যেমন প্রায় সকলে কাজকর্ম একরকম এক প্রকার ছেড়ে দিয়েই পথে থাকছিলেন, সেই পরিস্থিতিটা পাঁচ মাস ধরে হচ্ছে যে সাস্টেইন করবে এটা কেউই ভাবেনি।
ঠিক
এবং বিচার ভারতবর্ষে বিচার প্রক্রিয়া দীর্ঘায়িত, আপনারা জানেন।
ঠিক
মাঝখানে যেটা হচ্ছে এই যে সেপ্টেম্বরে CFSL রিপোর্ট সিবিআই এর কাছে এসে গেছে, সিবিআই সেটা চেপে বসেছিল, আমাদের হাতে ছিল না। তার কারণ যে ভিকটিমের পরিবারের যে লয়ার যারা ছিলেন তারা হচ্ছে যে এইগুলো কোনোটাই প্রকাশ্যে আনেননি। এখন যেটা হচ্ছে যে এটা এটা পরবর্তীকালে হচ্ছে যে সামনে এসে আসতেই দেরি হলো। সেপ্টেম্বর মাসে যদি এটা পাওয়া যেত, সেপ্টেম্বর মাসে তখন মানুষের রিয়াকশন অন্যরকম ছিল, অন্যরকম হতো। এখন এতদিন পরে যে মানুষ অগাস্টে বা সেপ্টেম্বরে বিচারের দাবিতে পথে নেমেছিলেন, হচ্ছে যে সেই মানুষ আজকে বিচার চান না এরকমটা নয়, সেই মানুষটাও হচ্ছে বুঝতে পারছেন তিনি সঠিক দাবিতেই পথে নেমেছিলেন, কিন্তু হচ্ছে যে তার হয়তো শারীরিকভাবে সেই আন্দোলনে তিনি যোগ দিতে পারছেন না নানা কারণে, কিন্তু এমন নয় যে হচ্ছে যে হচ্ছে যে তারা বিচার চাইছেন না, বরং সেই সময় যারা একটু সংশয় প্রকাশও করেছিলেন, যারা এই যে ট্রোল করেছিলেন, যারা শাসকের পক্ষ নিয়ে আমাদের ট্রোল করেছিলেন, তারাও কিন্তু আজকে বুঝতে পারছে যে হচ্ছে যে কোথাও হচ্ছে যে একটা বড়সড় ষড়যন্ত্র প্রমাণ পাচ্ছেন।
ঠিক
ফলে হচ্ছে বিচার হওয়া জরুরি, এটা তারাও বুঝতে পারছেন, একান্তে তারা অনেকে স্বীকারও করছেন আমাদের সামনে। এবং সেই ভরসাতেই আমরা হচ্ছে যে আন্দোলনটা কিন্তু হচ্ছে যে চালিয়ে যাচ্ছি। আমরা এই যে ধর্মতলায় প্রতিবাদ প্রতিবাদী যে গণজমায়েত যা করছি, তাতে ভিড় বাড়ছে ক্রমশ, প্রথম দিন থেকে পরের দিনগুলোতে ভিড় বাড়ছে।
হ্যাঁ হ্যাঁ,
এবং হচ্ছে যে সারা পশ্চিমবাংলায় এমন কোনো দিন নেই যেখানে এক কোনো না কোনো মানে সব জেলাতেই কোনো কর্মসূচি পালন হচ্ছে এই বিচারের দাবি। হচ্ছে যে একটা দ্বিতীয় তরঙ্গ কিন্তু হচ্ছে যে উঠেছে, লক্ষ্য করছেন গত এই সপ্তাহ দুয়েকের মধ্যে দ্বিতীয় তরঙ্গ একটা উঠেছে।
একদমই তাই।
এখন এই তরঙ্গটা আরো হচ্ছে যে বাড়বে বলেই হচ্ছে যে আমার ধারণা, বেশি মানুষ এটাতে যুক্ত হবেন এবং হচ্ছে যে বিচার তারা ছিনিয়ে আনবেন।
অনেক ধন্যবাদ স্যার, অনেক ধন্যবাদ এতটা সময় আমাদের দেওয়ার জন্য। এবং আমরা কিন্তু একাধিক এক্সক্লুসিভ বিষয় যা কিন্তু তদন্তে মোড় ঘুরিয়ে দিতে পারে, নতুন মোড় ঘোরানো চাঞ্চল্যকর তথ্য, সেগুলো নিয়ে কথা বললাম ডক্টর সুবর্ণ গোস্বামীর সঙ্গে, যিনি কিন্তু একাধারে মেডিকেল এক্সপার্ট এবং এই আন্দোলনের সঙ্গে সরাসরিভাবে সম্পৃক্ত একদম শুরুর দিন থেকে। এ ধরনের আরো এক্সক্লুসিভ আপডেটস পাওয়ার জন্য আপনার চোখ থাক Kabir Sourav-এর ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ স্যার।
নমস্কার।